এই পনেরো ষোলো দিন ধরে নিজে অসুস্থ, আবার ছেলেটাও অসুস্থ হয়েছে। কালকে সারা রাত ছেলেটা আমার ঘুমায়নি, সাথে আমিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি, সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ বেঁচে আছি। তো সকালবেলা প্রতিদিন ইঞ্জেকশন নিতে যাওয়া হয়, আজকেও তার ব্যতিক্রম না। তো গিয়েছিলাম, সাথে ছেলেটাকেও নিয়ে গিয়েছিলাম, ওর কিছু ঔষধ নিয়ে আসছি। ছেলেটা সারা রাত ঘুমায়নি আর স্কুলে তো যেতেই পারেনি, তো ওকে নিয়ে ওর কিছু ঔষধ নিয়ে আসলাম। আর ওর পাপা তো ট্রেনিংয়ে আছে, ও খুবই ব্যস্ত, আমরা ড্রাইভারের সাথে গিয়েছিলাম। তো বাসায় চলে এসেছি ঔষধ নিয়ে। ছেলেটা খুবই মানে বিরক্ত করেছে কালকে রাতে। তো বাসায় এসে দেখি সব সবজি কাটার প্রস্তুতি চলছে, রান্নাবান্নার প্রস্তুতি। আর এদিকে আম্মু নাস্তা রেডি করে রেখেছে আমার জন্য। কয়েকদিন ধরে খুব যত্নেই আছি, আম্মু ছিল তো এই কারণে আর কি নাস্তা রেডি থাকছে, খাবার দাবার নিয়ে কোনো অসুবিধাই হচ্ছে না। মা কাছে থাকলে আসলে এভাবেই যত্ন পাওয়া যায়। আমি যেহেতু খুবই অসুস্থ, তো আম্মু ছিল, আর এই কারণে আমি অনেকটা সাপোর্ট পেয়েছি। আর আমার শরীরটাও মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর খাবার দাবার সব কিছু মিলিয়ে আম্মু টেক কেয়ার করছে, কোনো অসুবিধাই হয়নি আমার। অনেক বেশি যত্ন পেয়েছি। আম্মু না থাকলে আসলে আমার এভাবে তাড়াতাড়ি সুস্থ হওয়া কোনোভাবে সম্ভব ছিল না। তো যাই হোক, মাকে কাছে পেয়েছিলাম বলে আজকে একটু সুস্থ বোধ করছি আর ভালোও লাগছে, সব কিছু মিলিয়ে অনেক সাপোর্ট পেয়েছি। আর এই যে রান্নাবান্না করতেছে, বেগুন আর ইলিশ মাছ রান্না করতেছে, এটা আমার অনেক পছন্দ, আমি অন্য মাছ খেতেই পারছি না, তো সেটা রান্না করছে। আর সবজি, এই সবজিটাও রান্না করতে বললাম, পেঁপে, মিষ্টি কুমড়ো আর পুঁইশাক দিয়ে মাছ দিয়ে সবজিটা রান্না করছি। গতদিন এই সবজিটা রান্না করছিল তো খুবই মজা হয়েছিল, এই কারণে আমি বললাম আবার আজকে রান্না করতে। যেটা ভালো লাগছে সেটাই কিন্তু আবারও মনে চাচ্ছে খাইতে, সব কিছুই তো আর খেতে ভালো লাগছে না শরীরটা খারাপের কারণে। তো এই সবজিটা খুবই মজা হয়েছিল, আজকে অনেক মজা করে খেয়েছি। সবজি খেলে কিন্তু শরীর ভালো লাগছে। আমার যেহেতু অনেক বেশি শরীর খারাপ আর এখন অত বেশি মশলা জাতীয় খাবার একদমই খাওয়া ঠিক হবে না, তো এই কারণে সবজি খাওয়ার চেষ্টা করছি প্রতিদিনই বেশি বেশি করে সবজি। আমার শরীরটা ভালো না থাকার কারণে মেয়েটাকে একদমই সময় দিতে পারছি না, এই কারণে ও অনেক বায়না করতেছে, কিছুই খাচ্ছে না, ওকে তো আমি খাওয়াতেও পারছি না। তো এই জন্য বলছিল বার্গার খাবে, তো ওর পাপা বার্গার এনেছিল, ও বার্গারটা খাচ্ছিল। আর সন্ধ্যার দিকে বাইরে গিয়েছিলাম হাঁটতে, ডক্টর বলছিল যে একটু হাঁটাহাঁটি করতে। তো আমি আসলেই বাসায় থাকলে মানে সব সময় শুয়ে বা বসে থাকা হচ্ছে, এই কারণে শরীরটা কেমন একটা হচ্ছে। তো হাঁটতে হাঁটতে বাজার পর্যন্ত গিয়েছিলাম আর শরীরটাও দেখলাম ভালোই লাগছিল, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।